বাল আহইয়া, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তোমরা তাদেরকে মৃত মনে করো না, তারা জীবিত, তাদেরকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। এই প্রজন্ম এই কোরআনের আয়াতগুলো শিখেছে, মুখস্থ করেছে, এগুলো আমল করেছে। এই জন্যে এরা সাহসী প্রজন্ম হয়েছে। এরা মাদ্রাসা ছাত্র, এরা কওমি মাদ্রাসার ছাত্র, এরা আলিয়া মাদ্রাসার ছাত্র, এরা স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এবং এরা শ্রমজীবী মানুষ, এরা সাধারণ মানুষ, এরা উচ্চশিক্ষিত মানুষ, এরা মধ্যবিত্ত মানুষ। এরা সবাই সংগ্রামে অংশগ্রহণ করেছে, সবাই এই আয়াতের অনুসরণে জীবন বাজি রেখে সংগ্রামে লিপ্ত হয়েছে। এই জন্যে একটা মরে একটা গুলি করি স্যার, একটা মরে একটা পরে, আর কেউ পালায় না, সামনে আসে। এইটা হলো সকল স্বৈরাচারী শাসক, সকল কর্তৃত্ববাদী শাসক যারা ভবিষ্যতে নতুন করে স্বৈরাচার কায়েমের স্বপ্ন দেখবে, তাদের জন্য বার্তা, যখনই এরকম কর্তৃত্ববাদী শাসন, স্বৈর শাসন কায়েমের চেষ্টা করবে, এদেশের জনগণ বুকে বুলেট নেওয়ার জন্য সাহস করে রাস্তায় নেমে চলে আসবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আটটা কর্মসূচি আছে। আমি ওখানে আপনাদেরকে যেহেতু অনুষ্ঠান, আপনাদের সাফল্য কামনা করি, আমার শেষ করতে হচ্ছে। আমি একটা কথা বলি, আমরা যারা ইসলামের জন্য কাজ করি, যেই নামে যেই দল করি না কেন, আমরা সবাই আমাদের কলেমা এক, আমাদের আল্লাহ তাআলা এক, কোরআন এক, আমাদের রসুল এক। আমরা এক দেশে বসবাস করি। আমাদের ছোটখাটো মতপার্থক্য থাকতে পারে, কিন্তু মৌলিক বিষয়ে আমাদের কোনো মতবাদ নেই। আমরা কি কেউ ছয় ওয়াক্ত নামাজ পড়ি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমরা কি ইমাম বাছাই করে চরমোনাই ইসলামী আন্দোলন হলে কি আমরা নামাজ ত্যাগ করি, এই ইমামের পিছনে নামাজ পড়বো না এরকম করি? করি না। জামাত ইসলামী হলে কি আমরা ত্যাগ করি? করি না। আমরা ষোলো শহর আহমদিয়া সুন্নিয়ার ফারেক কোন আলেম যদি নামাজের নেতৃত্ব দেয়, আমরা কি নামাজ ত্যাগ করি? আমরা করি না। আমরা সবাই এক। ছোটখাটো মসলা মতভেদ এগুলো পার্থক্যগুলো ভুলে যেতে হবে। এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য উলামায়ে কেরামদেরকে নেতৃত্ব দিতে হবে এবং উলামায়ে কেরামদের সামনে রেখেই আমরা এদেশে ইসলাম কায়েম করতে চাই। এই জন্যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই এবং ভেদাভেদ থাকবে না ইনশাআল্লাহ। আগামী নির্বাচন যেটা হবে, সকল ইসলামী শক্তি, সকল ইসলামী শক্তিকে আমি আহ্বান জানাচ্ছি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মঞ্চ থেকে, আসুন আমরা আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধ হই এবং ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করি। ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত। আল্লাহ বিজয় আমাদের জন্য নির্ধারণ করেছেন, রেখেছেন। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আমি এখানে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।